আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকে রমজান স্পেশাল রেসিপি পর্ব। আজকে নিয়ে হাজির হলাম ভিন্ন রকম তেল ছাড়া একদম হেলদি একটি ইফতার স্ন্যাক্স রেসিপি। মাত্র তিনটা জিনিস থাকলে বানিয়ে নিতে পারবেন মুচমুচে সুস্বাদু হেলদি স্ন্যাক্সটি। স্ন্যাক্সটি খেতে যতটা মজার তার থেকে বানানো আরও বেশি সহজ। বাইরে থেকে অস্বাস্থ্যকর ইফতার না কিনে ঘরে সহজে অল্প উপকরণে বানিয়ে নিতে পারবেন। এটি একটি ইতালিয়ান স্ন্যাক্স, রমজানে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো রেসিপিটি দেখে নিই। আমি এখানে স্প্যানিশ শাক নিয়েছি 200 গ্রামের মতো। শাকটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শাকগুলোকে একটু ছোট করে কেটে নেব। আপনারা চাইলে শাকের পরিবর্তে মুরগি অথবা গরুর মাংস সেদ্ধ করেও রেসিপিটি করে নিতে পারবেন। শাকগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন শাকটাকে রান্না করার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি গরম প্যানে দিয়ে দিচ্ছি বাটার। বাটারের পরিবর্তে অলিভ অয়েল অথবা রান্নার রেগুলার তেলও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি রসুন কুচি। একটু নেড়ে চেড়ে এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকটাকে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3-4 মিনিটের জন্য। 4 মিনিট পরে ঢাকনাটা খুলে শাকটাকে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। যে পানিটা বের হয়েছে পানিটাকে একটু শুকিয়ে নেব। হালকা একটু পানি থাকা অবস্থায় শাকটাকে নামিয়ে নিতে হবে। শাকটা আমার হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। ঠান্ডা হবার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। শাকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। সেদ্ধ শাকের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এখন শাকের সঙ্গে আমি রিকত্তাটা অ্যাড করে নেব। এটা কিছুটা ছানার মতো খেতে, তো যারা দেশের বাইরে থাকেন তারা তো সুপার মার্কেটে পেয়ে যাবেন। এই ছানার পরিবর্তে আপনারা হোয়াইট সসও ব্যবহার করতে পারবেন। সেদ্ধ মাংসের সঙ্গে হোয়াইট সস দিয়ে এভাবে বানালেও কিন্তু অনেক মজা লাগবে স্ন্যাক্সটা খেতে। এখানে আমি 200 গ্রাম শাকের জন্য 200 গ্রাম ছানা বা রিকত্তা ব্যবহার করেছি। এবারে একটা কাঁটা চামচের সাহায্যে শাকের সঙ্গে ছানাটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। শাকের সঙ্গে ছানাটাকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি রেডিমেড পেস্ট্রি শিট নিয়েছি।
আমি চার কোনা সাইজ করে স্ন্যাক্সগুলো বানাবো, এজন্য একটা চাকুর সাইজে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইনই স্ন্যাক্সগুলো বানাতে পারবেন। মাঝখানে পুরটা দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এরপরে সাইডগুলো একটু চেপে চেপে সিল করে নিচ্ছি। এখানে সিল করার কাজে হালকা একটু পানি লাগিয়ে নিতে পারেন, এতে করে পুরগুলো বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমার একটি স্ন্যাক্স বানিয়ে নেওয়া হয়ে গেছে। বোঝার সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। আমার প্রায় অনেকগুলো স্ন্যাক্স বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে স্ন্যাক্সগুলোকে দেখতে ভালো লাগার জন্য ছুরির সাহায্যে একটু ডিজাইন করে নিচ্ছি। এটা একদমই অপশনাল। আমার সবগুলো স্ন্যাক্স ডিজাইন করে নেওয়া হয়ে গেছে। এবারে ওপরে ফেটানো ডিম ব্রাশ করে নিচ্ছি। দেখতে ভালো লাগার জন্য এখানে আমি সাদা তিল আর কালো জিরা ব্যবহার করেছি। স্ন্যাক্সগুলি রেডি হয়ে গেছে। এবারে বেক করার জন্য দিয়ে দিচ্ছি প্রি হিট করা ওভেনে 170 ডিগ্রি 15 মিনিটের জন্য। ওভেন অনুযায়ী টাইম এবং টেম্পারেচার কম বেশি লাগতে পারে। স্ন্যাক্সগুলো আমার বেক করে নেওয়া হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর খুব সুন্দর একটা ফ্লেভারও বের হয়েছে। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এবারে গরম গরম সার্ভ করে নিচ্ছি। গরম গরম এই স্ন্যাক্সটা খেতে একদম অসাধারণ লাগে। আশা করি ছোট বড় সবাই খুব পছন্দ করবে। তাছাড়া ইফতার আইটেমে এরকম হেলদি স্ন্যাক্স হলে আর কিছুই লাগে না। যারা রমজানে ইফতার আইটেমে একটু হেলদি জিনিস চাচ্ছেন, আশা করি তাদের এই রেসিপিটা উপকারে আসবে। বাইরের অস্বাস্থ্যকর ইফতার আইটেম না কিনে ইফতার টেবিলে এরকম হেলদি স্ন্যাক্স থাকলে আর কিছুই লাগবে না। আশা করি রেসিপিটা খুব সহজভাবে দেখাতে পেরেছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। Keep watching Nilufa's Recipe and vlog. আল্লাহ হাফেজ।